যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, আমরা আজকে উপস্থিত হয়েছি বাংলাদেশের ভাড়াটিয়া পরিষদের কেন্দ্রীয় সভাপতির সঙ্গে আমরা আজকে কথা বলছি। আমরা বিগত 11 বছর ধরে বাংলাদেশে ঢাকা শহরে যত বাড়িওয়ালারা আছেন তাদের দৃষ্টি লক্ষ্য করে আমরা এই উপদেশটা দেওয়ার কথা যে আপনারা ভাড়াটিয়াদের ক্ষেত্রে কোনো প্রকার বৈষম্য আচরণ করবেন না। কারণ আমাদের পেপার কাটিং এবং আমাদের তথ্য অনুপাতে যেটুকু জানা গেছে, যারাই দীর্ঘদিন ধরে ভাড়াটিয়াদের সঙ্গে বৈষম্য আচরণ করতেন, ভাড়াটিয়াদের জন্য পানির লাইন একটা, নিজের জন্য একটা, ভাড়াটিয়াদের জন্য বিদ্যুৎ লাইন একটা, নিজের জন্য একটা, এই আচরণগুলোর মধ্যে যারা সম্পৃক্ত ছিলেন শেষ বয়সে গিয়ে তারাই সন্তান দ্বারা নির্যাতিত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আমরা আসছি Association for Save the Parents, মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন থেকে। তা বিগত 11 বছর ধরে আমরা পেপার পত্রিকা কাটিংয়ে যে কাটিংগুলো পাচ্ছি, ঢাকা শহরে ম্যাক্সিমাম যে বাড়িওয়ালারা আছে এরা দেখা যায় শেষ বয়সে এসে সন্তান দ্বারা নির্যাতিত হয়। আবার খোঁজখবর নিয়ে দেখা যায় যে এরা ভাড়াটিয়াদের সঙ্গে এক আচরণ করে, তাদের নিজস্ব বাচ্চা কাচ্চার সঙ্গে এক আচরণ করে। ভাড়াটিয়াদের জন্য পানির লাইন একটা, আবার নিজের বাসার জন্য পানির লাইন একটা, ভাড়াটিয়ার জন্য বিদ্যুৎ লাইন একটা, নিজের বাসার জন্য বিদ্যুৎ লাইন একটা। তা আপনি তো বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই ভাড়াটিয়া সমিতির একজন সভাপতি বলে আমি জানি। আমি চাচ্ছি আপনার পরিচয়টা দিয়ে এই বিষয়গুলো নিয়ে আপনি আমাদেরকে একটু ইনফরমেশন দিবেন ইনশাআল্লাহ। আপনার পরিচয়টা দেবেন প্লিজ।
আমি মোহাম্মদ বাহারানে সুলতান বাহার, সভাপতি ভাড়াটিয়া পরিষদ, আর বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনের সংগ্রামের সাথে আমি যুক্ত রয়েছি। জি।
আচ্ছা, আপনি এই বিষয়টা কিভাবে দেখেন, এই ভাড়াটিয়া আর বাড়িওয়ালার মধ্যে যে ঢাকা শহরে একটা বৈষম্য, এটাকে আপনি কিভাবে দেখবেন?
বৈষম্য তো এটা মারাত্মক অবস্থান। এটা তো বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে যথেষ্ট পরিমাণে পুরোপুরি বৈষম্য রয়েছে। আপনারা দেখেন যে ভাড়াটিয়া একভাবে কথা বলে, বাড়িওয়ালা একভাবে বলে। বাড়িওয়ালা যদি ভাড়া না দিতে পারে ভাড়াটিয়ায়, আরে বাবারে যেই ব্যবহার করে, সেটা আপনার ঢাকা, পুরান ঢাকার মানুষের মধ্যে আগে আচরণ যে ছিল, এর চেয়ে বেশি খারাপ আচরণ করে তারা বাড়িওয়ালারা। অতএব বাড়িওয়ালাদের আচরণগুলো আসলে ভালো লাগে না। এই ভালোবাসার আচরণ যে দরকার ছিল, সে ধরনের কোনো আচরণ তারা করে না।
আমাদের এই মিডিয়ার মাধ্যমে আপনি ঢাকা শহরের বাড়িওয়ালাদেরকে, যারা অনেকগুলো বাড়ি আছে, অনেকগুলো ভাড়াটি আছে, তাদেরকে কি উপদেশ দিতে চান?
আসলে ভাড়াটিয়া তো আছে অনেকই, আর এই সম্বন্ধে আমি ভাড়াটিয়াদের করে বলবো, বাড়িওয়ালাদেরকেও বলবো যে তারা যেন ধৈর্য সহকারে এই তাদের ব্যাপারগুলো হজম করে এবং তারা যেন